বেলিয়া তোর যাচ্ছিলাম তো এইখানে যেখানে দাঁড়িয়ে আসি এখানে এমন একটা মানুষ আছে যে সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত সোশ্যাল ওয়ার্ক করে অথচ তার ফেসবুকে কোনো অ্যাকাউন্ট নেই ইউটিউবে কোনো অ্যাকাউন্ট নেই পুরো এলাকাটা দেখেন আমার পিছনে একটা গাছের পাতা অব্দি পড়ে থাকতে দেয়নি চার কাপ থেকে শুরু করে একটা টুকরো কাগজ কিছু পড়ে থাকতে দেয়নি এই ব্যাগটা কার মানে বস্তাটা মানে অসুখ দা এই দোকানটা কার এই দোকান না আপনার দোকান আর এই বস্তাটা কার বস্তাটা যে অসুখ পাল মানে আপনার দোকানের সামনেটা উনি বাগাচ্ছে আর কোথায় উনি ওই যে ঘর দেখছি দেখেন পুরো এলাকাটা মানে আমি মিথ্যা বলছি না এটা মানে আপনারা যে কোনো সময় আসলেই বুঝতে পারবেন দোকানটা ওনার বাগাচ্ছে ইনি বাবা হ্যাঁ কেমন আছেন ভাই ভালো আছেন ভালো আচ্ছা হ্যাঁ একটু রাখেন আপনার সাথে কথা আছে আমার এগুলো কি বাগিয়ে নেবেন দেখেন একটা খুশি সেইটা প্রত্যেকটা দেয়নি ওই আপনি একটা পুকুরকে ভর্তি করে দিয়েছেন হ্যাঁ পুকুরটা ভুতে গেলে নোংরা পড়ে পড়ে হ্যাঁ ওই যে দেখো ওইটা সামনে পুকুরটা আপনারা বুঝতে পারছেন আমার বলার কিছু নেই আমি বলে আসিনি হঠাৎ করে এসেছি আর আপনারা যে কোনো সময় যদি হঠাৎ করে আসেন এইরকমই পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাবেন পুরো এলাকার এখান থেকে পাঁচ কিলোমিটার পুরো এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন সন্ধ্যে ছটা অবধি এখন কাজ করবেন এ দেখুন কার দোকান কে ঝাড় দিয়ে গেছে এই সামনে এখান কে পরিষ্কার করলো পুরো এলাকাটা পাঁচ কিলোমিটার জুড়ে মানে আমার ভিডিওটা যারা দেখছেন আপনারা সেই জায়গায় দাঁড়িয়ে নিজের এলাকাটা দেখেন নিজের পায়েন মাটিটা দেখেন কি নোংরা হয়ে আছে আপনার দোকানে সাবারেট ও কেন দেখাবে আপনার তো দায়িত্ব দায়িত্ব কিন্তু বল ওটা ও ব্যস কত বছর ধরে কাজ করে আমাদের ধরুন আমরাও জন্মধারী দেখছি জন্মার্থটা কি পরিষ্কার পরিচ্ছন্ন করে তার বিনিময়ে কি আপনাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নেয় না না

মানে তাহলে কতদিন কাজ করেন ষাট বছর উপরে হ্যাঁ তো এটা তো আপনার কোনো পারিশ্রমিক পান না না পেলেও আমি করে যাব মরণকাল পর্যন্ত আমি করে যাব মরণকাল পর্যন্ত করে যাবে পারিশ্রমিক না পেলেও করে যাবে ভাবা যায় গাড়ি একবার বসেন আমার হ্যাঁ চালাতে পারবেন চালাতে দেখি একবার বসেন বসেন আপনি তো আমার সৌভাগ্য গাড়িতে আমরা যাব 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 আমরা যাব আজকে আমি কি আসেন আসেন আমি শুনেছি আপনার বেতন আছে দশ পনেরো হাজার টাকা হ্যাঁ দশ পনেরো হাজার টাকা বেতন আছে ওইটা কত বেতন পাই উনি না বেতন নাই বেতন নাই না তো এখনকার যুগে এরকম কে করবে কেউ না করলেও আমি করে যাবো আমি মায়ের কাছে আমার বয়স হলো আমি যেমন মা সারা জীবন আমি এইটা করতে পারি আমাকে ক্ষমতা দাও বল দাও কারো কাছে এক কাপ চা না একটা পান না একটা ভিড়ি আমি মাগি নাই যে দাও আমাকে একটা আমি এই সকাল করছি এবার ওই সব ফেলে আমি তাকে বলে দেবেন না আমি বিনা স্বার্থে করবো উপর আলাস আমার উপর আলাস যদি কোনো দিন কিছু করে তবি বাড়িতে যাবো একটু ওখানে ভিতরে হ্যাঁ চলেন ভালো এই সকাল থেকে উঠে যে এত কাজ বান করতে paran to কি দরকার আছে সময়ের জন্য এত কিছু করা এখন তো সব নিজে সারতে যাচ্ছে কাকে বারণ করব এই গাগাকে না ওটা আমাদের ভালো লাগে পরিষ্কার পরিছন্ন করতে দুনিয়াটা পরিষ্কার থাকছে এটা আমার খুব ভালো আমি এই জন্যই যতদিন পারবা দিন করুক বিয়ে হয়েছিল আমাদের 12 বছর ধরে 12 বছর বিয়ে হয়েছিল আমার 12 বছর আমার 9 বছর এত ছোটতে বিয়ে হয়েছিল এত ছোট আমার কেউ পৃথিবী থাকে না আমার শ্বশুর বেটার বিয়া দিয়ে আমাকে এনেছিল যখন আপনি বিয়ে করে এসেছিলেন সকালবেলা হলে উঠে কাজে যাওয়ার জায়গায় ঝাড় দিতে চলে গিয়েছিল না তখন স্কুল যেত হ্যাঁ স্কুল যেত তখন মানে স্কুল যেতে বিয়ে করেছিল মা বলতো করে দুটি খাওয়া বলে না না আমি খাওয়া দাওয়া আমার নাই আমার ঝাঁটা আর বউ কোথায় থাকতো তখন আমি তো আমার ওই লোকটা ঝেটাচ্ছে কেন গো ওই লোকটা ঝাঁটা টালে বেরাচ্ছে কেন ভালো লাগে না মানে আপনি বলতেন আমি বলতাম ও তো আর অভ্যাস মা কী করবো বলো ঠিক আছে আমি মেনে নিয়েছি আর তখন তো আর পাঁচজন লোক থাকে না এখন যখন তুমি হইছো তখন তার এরকমটা কেউ থাকে না এ লোকটাকে কেউ রে রেখেপানো না পাগল ঝেঁটেই যাচ্ছে দেখছি সব জগড়া ফেলেই যাচ্ছে দেখছি লোক তো এরকম বলেছে কেউ বাখান দিয়েছে কেউ গলাগাল দিয়েছে এরকম মানুষ বলেছে সব আমি সহ্য করে আছি আমিও জেনে রাখছি সহ্য ধৈর্য বিশ্বাস যদি আমি করে থাকি আমি ঠিক একদিন ফল পাবই আর সেটা পাচ্ছি এমন দিল খানের জন্য আর বেশি পয়সা নেই বাবা আমি আরো দিতাম বুঝছেন আপনি যে কাজটা করেন এটা কিছু মূল্য নেই না এর থেকে অনেক দ্বিগুণ পাবার আপনি যোগ্য আপনাকে আমি যদি বলি এই কাজটা বন্ধ করে দিতে কালকে থেকে এই কাজটা করবেন না আপনি থাকতে পারবেন না আমি থাকতে পারবো না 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 আপনাকে কালকের থেকে কায়েটা করা চলবে না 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 আমি তো ঘাঁটা ফাঁটা গাড়ি নিয়ে চলে যাবো না এই কায়েটা করতে চলবো না কি দরকার আছে আপনি বিনা এই পয়সায় করবেন এই যার দোকান সে বাগান হবে ও কামা আপনি ঠিকালে বসে রয়েছেন কি নাই ঠাক আমি তো বুক করে যাবো কিছু পাই না পাই তবু আমি আমার এই জন্মভূমি মাটিকে আমি প্রণাম করছি আপনারা যারা ভিডিওটা দেখছেন প্রত্যেকেই বলব আপনারা ভিডিওটা শেয়ার করেন আর এই আঙ্কেলকে মানে কাকাকে যদি আপনারা কোনো জায়গায় অনুষ্ঠানে নিয়ে যেতে চান আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন বিভিন্ন খাবারের দোকানের কিছু মানুষ আছে বা যারা জীবনেও একটা মানুষকে চকলেটও খাওয়ায়নি তাকে টেজে নিয়ে যাবে বলে সমাজসেবী ষাট বছর ধরে একই জায়গায় পাঁচ কিলোমিটার জায়গায় যে পরিষ্কার পরিচ্ছন্ন করে তাদের চারটেখানের ব্যাপার নয় তো আপনারা যারা এই কাকার সাথে যোগাযোগ করতে চান আমার নাম্বারে ফোন করতে পারেন বা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন আমি পুরো অ্যাড্রেস আপনাদেরকে বলে দেবো আর কাকার বাড়িতে এসে যদি জামা কাপড় খাবার দাবার যদি কেউ দিয়ে যেতে পারেন সরাসরি লাইক বেঙে সেই যাকে খুশি জিজ্ঞেস করলে বলে দেবে মানে এনার অ্যাড্রেস এখানে যাকে খুশি জিজ্ঞেস করলে বলে দেবে না বলে দেবে তো হ্যাঁ দেখুন আবার লাগিয়ে দিকে আমি কথা বলছি হাতে কি আছে হলো যা আমি চলে যাচ্ছি বুঝছেন কালকে থেকে কাজ করার দরকার নেই হ্যাঁ আর ঝাঁটি দেওয়ার দরকার নেই কষ্ট হচ্ছে না দরকার হয়েছে ওনারা যেরকম বসে রোদ পোয়াচ্ছে আপনি হয়তো রোদ পোহাতে পারেন না না আপনি কি ঠিকালি বসে রয়েছেন রোদ পোয়া না দ্বারা হবে রোদ পোয়াটা আপনার দ্বারা হবে না